আসসালামু আলাইকুম, welcome to Salma's kitchen. আজকে আমি রান্না করব পেশোয়ারি মাংস, যেটাকে রোশ বলা হয় অথবা নামকিন গোশত এ নামেও ডাকা হয়, যেটা সবারই খুব পছন্দের একটা খাবার ইদানিংকালে। খুবই সহজ একটা রেসিপি, মশলা একেবারেই ব্যবহার করা হয় না। তবে আমরা তো বাঙালি, আমরা কিছু মশলা অ্যাড করেই খাই, যার জন্য বাঙালি স্টাইলেই আমি আজকে পেশোয়ারি মাংসটা রান্না করব। কিছু মশলা অ্যাড করব। গরুর মাংস দিয়ে রান্না করা যায়, মুরগির মাংস দিয়েও রান্না করা যায়, আবার খাসির মাংস দিয়েও রান্না করা যায়। তো পেশোয়ারি নামকিন গোশত রান্না করতে আজকে আমি খাসির মাংস ব্যবহার করছি। তো এখানে আমি এক কেজি পরিমাণ খাসির মাংস নিয়েছি। পেশোয়ারি মাংস রান্না করতে সাধারণত অনেক বেশি পরিমাণে মাংস দিয়ে রান্না করা হয়। যেহেতু আমি বাসায় রান্না করছি তাই অল্প পরিমাণেই রান্না করছি। আর পেশোয়ারি মাংসতে অনেক বেশি পরিমাণে চর্বি ব্যবহার করা হয়। তো আমি আমার হাতের কাছে যা ছিল সেই মাংস দিয়ে তৈরি করছি, তাই চর্বিটা খুব বেশি একটা এই মাংসতে নেই। তো যেটুকু আছে সেটুকুই আমি রেখে দিয়েছি। যাই হোক, এখন আমি শুরু করি। এই মাংসটাকে আমি যে পাত্রটাতে রান্না করব সেই পাত্রটাতে নিয়ে নিচ্ছি। একটা বড় কড়াই নিলাম, এর মধ্যে মাংসটাকে প্রথমে নিয়ে নিব। পেশোয়ারি মাংসতে সাধারণত নলি ব্যবহার করা হয়। তো আমি খাসির মাংসের যে পায়ের অংশটা আছে সেটা নিয়েছি, রানের অংশটা, এই যে ভিতরে নলি আছে। আর মাংসের সাইজটা একটু বড় হবে, আমি কাচ্চির যে সাইজটা আছে সেই সাইজের মাংসটা নিয়েছি। একটু বড় সাইজে পিস করা, একটু বড় সাইজ দিয়েই পেশোয়ারি মাংসটা রান্না করা হয়। এখন এর মধ্যে আমি দিয়ে দিব একটা রসুন, এরকম আস্তে আস্তে খোসাটা ছাড়িয়ে জাস্ট দিয়ে দিব। আর দিয়ে দিব দুই ইঞ্চি পরিমাণ আদা। আদাগুলোকে আমি পাতলা পাতলা স্লাইস করে কেটে নিয়েছি। আর দিব ওয়ান ফোর্থ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এই রান্নায় পেঁয়াজ কুচি একদম খুবই অল্প ব্যবহার করা হয়, অথবা চাইলে আপনারা পেঁয়াজ আস্ত ব্যবহার করতে পারেন। আর ঝালের জন্য ইউজ করব আস্ত কাঁচা মরিচ। আমি এখানে লাল মরিচও যোগ করেছি কালারটা সুন্দর আসার জন্য। আর সেই সাথে যোগ করব আধা চা চামচ পরিমাণ আস্ত কালো গোলমরিচ। কাঁচা মরিচ আর গোলমরিচ দিয়েই এই রান্নার ঝালটা আসবে। যেহেতু আমরা বাঙালি, আমরা ঝাল ছাড়া খাবার খেতে বেশি একটা পছন্দ করি না, তাই একটু ঝাল দিলাম। এবার যোগ করব লবণ। যেহেতু অন্য কোনো মশলা ব্যবহার করা হয় না, শুধু লবণ দিয়ে রান্না করা হয়, তাই এটার নাম নামকিন গোশত। তবে বেশি লবণ দেওয়া যাবে না, বেশি লবণ দিলে তো মাংস খাওয়া যায় না। তো এক কেজি মাংসের জন্য আমি দিলাম আধা চা চামচ পরিমাণ লবণ। একটু মেখে নিব। মেখে না নিলেও কোনো সমস্যা নেই, আমাদের তো মেখে মেখে রান্না করে অভ্যাস, তাই একটু মেখে দিচ্ছি। আর এই রান্নায় কোনো তেলের ব্যবহার করা হয় না, কেউ কেউ ঘি ব্যবহার করে, তবে আমি অল্প একটু ঘি ব্যবহার করব। আর এর মধ্যে আমি পানি ব্যবহার করব সাড়ে সাতশো এম এল। এক কেজি মাংসের জন্য ব্যবহার করছি সাড়ে সাতশো এম এল পানি, অর্থাৎ পৌনে এক লিটার পরিমাণ পানি। এবার যোগ করব ঘি। ঘি দিয়ে দিব আমি এ পর্যায়ে দুই চা চামচ পরিমাণ। মাংস রান্না করলে কিন্তু মাংস থেকেই তেল বের হয়, তবে ঘিটা দিলে ঘিয়ের একটা সুন্দর ঘ্রাণ আসে রান্নাটার মধ্যে। আমরা যখন স্যুপ রান্না করি তখন কিন্তু স্যুপ রান্নার মধ্যে তেল ব্যবহার করা হয় না। রান্নার শেষে যে দেখা যায় যে স্যুপের উপরে তেল ভেসে আসছে, আর মাংসের ভিতর থেকে যে তেলটা থাকে সেটা আস্তে আস্তে স্যুপের মধ্যে চলে আসে। তো এটাও কিন্তু স্যুপের মতোই একটা রান্না। তো যাই হোক, আমি এখন ঢাকনাটা দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে এই মাংসটাকে রান্না করব দুই থেকে আড়াই ঘন্টা। দুই ঘন্টা আমি রান্না করব, করে দেখব যে মাংসটা পারফেক্ট হয়েছে কিনা। তারপর যদি না হয় তাহলে আরো আধা ঘন্টা রান্না করব। আর চুলার আঁচটা একদম লো থাকবে। আর এই যে ঢাকনার যে ছিদ্রটা সেটা আমি একটা কটন বার দিয়ে বন্ধ করে দিচ্ছি। বন্ধ করে দিলাম। চুলার আঁচ কিন্তু কোনো মতেই বাড়ানো যাবে না, একদম লো আঁচে রান্নাটা করতে হবে। এবার এটাকে লো আঁচে রান্না করব দুই ঘন্টা। ফিরে আসছি দুই ঘন্টা পর।
ফিরে এলাম দুই ঘন্টা পর, ঢাকনা খুলে চেক করে নেব মাংস সিদ্ধ হয়েছে কিনা। মাংসটা একদম সিদ্ধ হয়ে গেছে, এই যে হাড় থেকে একদম আলাদা হয়ে যাচ্ছে, তার মানে মাংসটা সিদ্ধ হয়ে গেছে। দুই ঘন্টা থেকে আড়াই ঘন্টা লাগতে পারে মাংস সিদ্ধ হতে, এটা মাংসের উপরে নির্ভর করে। দুই ঘন্টাও সিদ্ধ হয়ে যায়, আবার এর চেয়ে একটু বেশি সময় লাগে। তো যার জন্য দুই ঘন্টা পর একটু চেক করে দেখতে হবে সিদ্ধ হয়েছে কিনা, আর যদি না হয় তাহলে আরো আধা ঘন্টা রান্না করে নিলেই কিন্তু পুরোপুরিভাবে সিদ্ধ হয়ে যাবে। এ পর্যায়ে আমি একটু ঘি যোগ করব, আরো দুই চা চামচ পরিমাণ ঘি যোগ করে নিলাম। ঢাকনা দিয়ে এবার রান্না করব এক মিনিট, জাস্ট ঘিয়ের ঘ্রাণটা মাংসটার মধ্যে আসার জন্য অপেক্ষা করব এক মিনিট। এক মিনিট পর ঢাকনাটা খুলে নিচ্ছি, আমার রান্নাটা একদম শেষ হয়ে গেছে। রান্নাটা একদম কমপ্লিট। ঝোলটা এরকম হয়েছে, একদম স্যুপের মতো, একদমই স্যুপের মতো। মাংস থেকেও কিছুটা তেল বের হয়েছে আর ঘিয়ের জন্য এরকম হয়েছে, একটু তেল বের হয়েছে। আর রান্নার সময় এত সুন্দর ঘ্রাণ চারপাশে ছড়াচ্ছিল, এটা আপনারা যখন রান্না করবেন তখনই বুঝবেন, তখনই মনে হবে যেন এখনই খাই, কখন রান্না হবে কখন খাবো, এরকম একটা সুন্দর ঘ্রাণ চারপাশে ছড়াতে থাকে। এটার মধ্যে ঝোল ঝোলই থাকবে, এই ঝোলটাই কিন্তু খেতে অনেক মজা। এই ঝোলটাই এই রান্নার খুবই মজার একটা জিনিস। ভাত, রুটি, পরোটা, নান রুটি এগুলা দিয়ে খেতে খুবই মজা, খুবই মজা। এবার আমি পরিবেশন করে নিচ্ছি। তৈরি হয়ে গেল খুবই মজার পেশোয়ারি মাংস, যেটাকে পাকিস্তানি ভাষায় পেশোয়ারি নামকিন গোশত বলে অথবা রোশও বলা হয়। খুবই সহজ একটা রেসিপি, জাস্ট চুলায় বসিয়ে রাখলেই রান্নাটা হয়ে যায়। দেখতে যতটা সিম্পল খাবার মনে হয়, আসলে কিন্তু এটা এত সিম্পল খাবার না, অনেক মজার একটা খাবার। তো যার কারণে সবাই এটার জন্য অনেক ক্রেজি। তো আশা করছি নামকিন গোশত বা রোশ অথবা পেশোয়ারি মাংসের এই রেসিপিটা আপনারা আসছে কোরবানিতে তৈরি করবেন। কোরবানি ঈদে অনেক বেশি মাংস থাকে, বেশি মাংস দিয়ে রান্না করলে এটা বেশি মজা হয়। তো তখন ইচ্ছে করলে আপনারা এই রেসিপিটা ট্রাই করতে পারেন, খুবই মজার একটা রেসিপি। এই রান্নাটা গরুর মাংস দিয়ে করা যাবে, মুরগির মাংস দিয়ে করা যাবে, আবার মাটন বা খাসির মাংস দিয়েও করা যাবে। তো আজকে আমি খাসির মাংস দিয়েই রান্না করে আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করছি আপনারা যে কোনো মাংস দিয়ে তৈরি করে খাবেন, ভালো লাগবে। মুরগির মাংস হলে সেদ্ধ হতে খুব বেশি সময় লাগে না, এক ঘন্টা রান্না করে নিলেই হয়ে যায়। তো আশা করছি রেসিপিটা আপনাদের কাজে লাগবে। ভিডিওটি দেখার জন্য এবং এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন, আমার আর আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।